বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের প্রথম পাতাকপি কাটতেছি। এবছরে পাতাকপি কেনাই পড়ে নাই, তো আমার মেয়েরা আবার পাতাকপির পাকোড়া খাবে, তো ভাবলাম বিকালের নাস্তায় একটু পাকোড়া বানাই দিই। তো পাকোড়া বানাইতে আরও কিছু উপকরণ লাগে, গাজর বা ফুলকপি থাকলেও ভালো হতো। তো নাই যেহেতু, যেটা আছে সেটা দিয়ে এখন করে দেই। কয়েকটা আলু কয়েকটা আলু নিচ্ছি, আর এই যে এটা এখন কুচি কুচি করে কাটবো। এই তো অল্প একটু ভাজি করবো না। আমার ধুয়ে নেওয়া শেষ। এখন আমি এটাকে সুন্দর মতো হচ্ছে এই যে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ নিছি, এখন একটু লবণ নেব, পরিমাণ মতো সব কিছু দিতে হবে। আমি আপাতত পরিমাণ মতো সব নিচ্ছি। একটু হলুদের গুঁড়া দেই, হলুদের গুঁড়া, তারপরে আদা রসুনের হচ্ছে বাটা আর কি, এটাও একটু অল্পই দিই আর কি। আর এখানে হচ্ছে জিরার গুঁড়া, জিরা ধনিয়া দুইটা একসাথে আছে আর কি। আর এটা একটু মশলার গুঁড়া দিই, মশলার গুঁড়াটা শেষ হয়ে গেছে, মশলার গুঁড়া করতে হবে। যেটুকু ছিল সব দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখায় নেই, বিসমিল্লাহ। তারপরে মাখাতে থাকি, পরে আবার ইয়ে করবো। এখন এই যে আমি চাউলের আটার সাথে মিশিয়ে নেব। চাউলের আটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে নাড়াচাড়া করে ডিমটা ফেটে দেবো আর কি, দিলে আমার পাকোড়ার যে মূল উপকরণ ওটা হয়ে যাবে। এটা হয়ে যাচ্ছে পাকোড়ার হচ্ছে ড্রোটা। যাই হোক, এই শীতের সময় যারা এখনো খাননি এরকম পাকোড়া, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এর সাথে একটু আমি আর কি ময়দা অ্যাড করব, ময়দাটা আমি একটু পরে অ্যাড করব। ময়দা দিলে একটু আঠালো ভাব থাকে। যাই হোক, এভাবে এখন আমি ডিমটা দিয়ে নেব। দুই কুসুম বন্ধ করা।
আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এখানে ডিম আছে, সবজি আছে, সব কিছুই আছে। তো আমি আমি কিন্তু এই শীতের সময় মাঝে মাঝেই পাকোড়া করে খাই, কিন্তু এই বছরই এত লেট হয়ে যাচ্ছে, মানে পাকোড়াগুলো খাওয়া পড়েনি। এটা সুন্দর হবে, মুচমুচা করে ভাজবো আর গরম গরম খেতে হবে। যদি একটু সস থাকে আপনাদের বাসায়, টমেটোর সস, সেটা দিয়ে খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। বাদামি কালার করে করে ভাজবেন, ডুবো তেলে ভাজলে বেশি মজা লাগে। আমি তো ডুবো তেলে ভাজতেছি না, অল্প অল্প তেল দিয়ে ভাজতেছি। যখন একদম ডুবো তেলে ভাজবেন, এই পাকোড়াটা যা এত মজা লাগে। আর তার সাথে যদি একটু ধনে পাতা, আমার বাসায় আজকে ধনে পাতাও নাই, ওগুলো দিলে গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। তো অবশেষে আমার পাকোড়া রেডি। এক চার খেয়ে ফেলছি, আর এক চার এই যে তোলার পালা। তো এত মজা, এই শীতের বিকেলে একটা নাস্তা পারফেক্ট। বিসমিল্লাহ। গরম গরম পাকোড়া খাচ্ছি, কি যে মজা,
আজও মানুষ অনেক কথা বলে, তাই বলে সবাইকে এক থাপ্পড়ে খাচ্ছি।
খুব স্বাদ।
বিড়াল মাছ খেয়ে ফেলেছে, তাই বলে বিড়ালের উপর রাগ করে তুই কি মাটিতে বসে ভাত খাবি?
হুম।
খাবি তো না, এটা সেরকমই।